তো আপনারা এই ধরনের কাজ করবেন। প্রিয় কৃষক ভাইরা, এই তো হঠাৎ করে বৃষ্টির কারণে এলাকায় অনেক ধান পড়ে গেছে। তা চাষিদের অনেক মন খারাপ, কারণ ধান পড়ে গেলে তো আর সে ধানের ফলন হবে না। তো এখানে এক চাষি, আমাদের নিকটতম এক চাষা, তিনি তার ধানগুলো উঠিয়ে দিচ্ছেন। তো চলুন দেখি তিনি কিভাবে উঠাচ্ছেন তার ধানগুলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি চাচা।
চাচা এই তো আপনার ধানগুলো সব পড়ে গেছে, তাহলে এখন কি করছেন এখানে ধানগুলো নিয়ে?
এই ধানগুলা তুলি দিচ্ছি।
তুলে দিচ্ছেন।
হ্যাঁ,
এটা তুলে দেওয়ার ঘটনা কি, লাভটা কি তুলে দিলে?
লাভটা হচ্ছে ধানটা পানিতে পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে।
জি জি
তলকার ধানটা পচে গেলে দানাটা আমরা পাবো না। ধানটা কষ্ট করে বাঁধে দিলে আপনার ফলনটা হবে একটু ভালো, ধানটা নষ্ট হবে না।
জি। আর ধানটা আপনি বাঁধছেন এটা কিভাবে একটু দেখাই দেন।
এই যে পাতা, এই দেখেন পাতা দিই, হ্যাঁ এই দেখেন প্যাঁচ দিই এইভাবে।
জি, পাতা দিয়ে বাঁধছেন। খুব সুন্দর, এখানে দড়ি লাগছে না।
না না, দড়ি লাগবে না।
আর আপনি ধানটা কি একটা গুছি থেকে বাঁধছেন না চতুর্দিক থেকে বাঁধছেন?
না, চার ঝাড় পাঁচ ঝাড় করি এক এক গোছা করি। এই দেখেন,
যাকে দেখিয়ে দেন, অনেকে ধান করছে এবং অনেকে লসে পড়ে যাবে ধানের পড়ে যাওয়ার কারণে।
হ্যাঁ পড়ে যাওয়ার কারণে লসে মানে কি, এই দেখেন সুন্দর থেকে গেল।
তো এই তো সুন্দর। তো এই তো প্রিয় কৃষক ভাইরা দেখছেন ধানটা পড়ে যাওয়ার কারণে চাচা কীভাবে তার ধানগুলো বাঁধছেন। তো আপনারা এই ধরনের কাজ করবেন, এভাবে ধানগুলো বেঁধে দেবেন, এতে করে অনেক ফসল নষ্টের হাত থেকে রক্ষা পাবেন এবং ফলন কিছুটা হলেও বৃদ্ধি পাবে।
হ্যাঁ কাকা পড়ে যাচ্ছে।
তো
হ্যাঁ বৃদ্ধি পাবে, অনেক বৃদ্ধি পাবে।
জি জি, তো চাচার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।